কোচবিহার রাজ্যের ভারত ভুক্তির পূর্ণ রূপায়ণ এবং রাজবংশী ভাষাকে অষ্টম তফসিলের অন্তর্ভুক্ত করার দাবিতে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের রেল অবরোধ। বুধবার সাত সকালে জোড়াই রেল স্টেশনে অবরোধ শুরু করে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কয়েকশো সমর্থক। রেল পুলিশ প্রথমে তাদের আটকানোর চেষ্টা করলেও তারা স্টেশন চত্বরে প্রবেশ করে অবরোধ শুরু করে। গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের নেতা বংশীবদন বর্মন জানান, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সঠিক উত্তর এলেই তারা আন্দোলন তুলে নেবেন। অবরোধের ফলে বেশ কিছু ট্রেন বাতিল করা হয়, কিছু ট্রেন ঘুরপথে চালানো হয়।
করলেন, পুলিশ আটকানোরও চেষ্টা করেছিল আর কি, কি বলবেন?
পুলিশ পুলিশের কাজ পুলিশ করছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে কুচবিহারের মানুষ, আমরা আমার আন্দোলন করছি গণতান্ত্রিক পদ্ধতি শান্তিপূর্ণভাবে। পুলিশের তো ডিউটি পুলিশ করবেই। এবার আমরা যেটা দেখলাম যে আমাদের যে ডিমান্ডটা ফুললি লিগ্যাল ডিমান্ড এবং পুলিশেরও যেটা মানবিকতার পরিচয় দিল, তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের এই সত্যটা, আমার এই দাবির কথা যাতে ভারত সরকার দ্রুত সমাধান করে, তার জন্য আমরা আশাবাদী যে রেল দপ্তর দ্রুত ব্যবস্থা নিয়ে আমার এই দাবিটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করবেন।
কতক্ষণ চলবে আপনাদের এই কর্মসূচি?
আমরা আশাবাদী হয়তো দ্রুত ইন্ডিয়া গভর্নমেন্ট কোনো একটা পজিটিভ বার্তা দিবে, সেই পজিটিভ উপর নির্ভর করে আমরা উঠে যাব। যত দ্রুত পজিটিভ হবে তত দ্রুত তাড়াতাড়ি উঠে যাব আমরা।
এর আগেও দেখেছিলাম যে 4 দিন আপনাদের এই কর্মসূচি চলেছিল নিউ কোচবিহার রেল স্টেশনে। এবারে কি সেরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে?
সে 4 দিন 5 দিনের কোনো বিষয় নাই। গভর্নমেন্ট যত দ্রুত পজিটিভ পদক্ষেপ নেবে তত দ্রুত আমার উঠে পরিকল্পনা আছে।
মানে কোনো বার্তা না এলে আপনারা চালিয়ে যাবেন?
হ্যাঁ, বার্তা না এলে চালিয়ে যাবো। কতদিন আর এই সেই 1949 সালে 12ই সেপ্টেম্বর কুচবিহারটা চুক্তির মাধ্যমে মার্জ হওয়ার পরে ভারতবর্ষকে অখণ্ডতা দেওয়া হলো। সেদিন ভারতবর্ষ প্রতিশ্রুতি দিয়ে কুচবিহারের মানুষের জন্যে, সে প্রতিশ্রুতির একটাও চুক্তি পালন করেনি। তার কতদিন ধৈর্য থাকবো? ওই জন্য আজকে আমরা আসছি, যতক্ষণ ভারত সরকার পজিটিভ কিছু করে নাই ততক্ষণ আমার এই রেল অবরোধ চলবে।